আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি এই গরুটা দেখতে। বাগিনা, এই গরুটা দেখাও, এই যে গরুটা, আর আমার ক্যামেরাম্যান হিসেবে আছে আমার বাগিনা। তো এই গরুটা আসলে কত টাকা দাম হবে? এখানে গরুটার দাম প্রায় অনেকেই 1 লাখ টাকা বলতেছে। তো আমরা আসলেই এই গরুটা বিক্রি করা হবে। এই গরুটা আসলে বিক্রি করা হবে কত টাকা, এই গরুটার দাম আসবে অবশ্যই কমেন্ট করে সবাই বলবেন। আসলে এই গরুটা অনেক একটা শখের গরু, তাই গ্রামের ভিতরে এই গরুটা অনেকদিন ধরে লালন পালন করা হচ্ছে এই গরুটা। তো আসলে গরুটার যে সৌন্দর্য এবং গরুটা এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। আসলে ভাই আমরা আজকে ওই ভিডিও করতে মাঝে মাঝে চলে আসলাম এই গ্রামে। ওই গরুটা আসলে বন্দের ভিতরে রাইখা রাখছে। আসলে সেই হিসাবে কিন্তু আসলে এই গরুটা বিক্রি করা হবে। আপনারা যারা এই গরুটা নিতে ইচ্ছুক বা আপনি নিতে চান অবশ্যই আমার কমেন্ট করে বলতে বলতে পারেন। এই গরুটা আসলে বিক্রি করা হবে ভাই। তো কত টাকা হবে আসলেই আপনারা কমেন্টেই বলে যাবেন। এবং গরুটা দেখতে কিন্তু আসলেই অনেক, এবং গরুটা যে আপনার একটা ছোট্ট বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট বাচ্চা এবং এই গরুটাও কিন্তু দেখতে আসলে অনেক মাশাআল্লাহ অনেক ভালো। এবং গরুটার যে ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আসলে হাই। তো আসলেই গরুটা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার মধ্যে আপনাদের এই গরুর পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখালাম যে গ্রামের, দেখেন আসলেই জামালপুর, মানুষ বলে জামালপুর মানেই এক অন্যরকমের একটা পরিবেশ। আর জামালপুরের যে গ্রাম, জামালপুরের যে সৌন্দর্য, আপনি যখন কখনো যদি না আসেন তাহলে কখনো বুঝতে পারবেন না যে জামালপুর কি আর জামালপুরের সৌন্দর্যটা কি। আসলে জামালপুর মানে একটা অন্যরকমের একটা শান্তি, জামালপুর মানে একটা খুবই ভালো জায়গা। আর আমরা এই গরুগুলা দেখতে আসছি গ্রামের, আসলে গ্রামের গরুগুলা কিন্তু আসলে খুবই, এই গরুগুলা কিন্তু গোস্ত এবং দুধ দুটাই সুস্বাদু এবং খুবই ভালো লাগে। তা আসলেই এরকম যদি কেউ গরুটা নিতে চান বা এরকম আসলে কমেন্ট করে বলে যাবেন।